আসসালামু আলাইকুম, Nahid's Wish cooking রুমে স্বাগতম জানাচ্ছি আজকের recipe তে। আজকের recipe পায়া স্যুপ রান্না অথবা নেহারি। খুব সহজে কিভাবে এরকম নরম তুলতুলে করে রান্না করা যাবে যে হাত দেওয়া বা কাঁটা চামচ দেওয়ার সাথে সাথে উঠে আসবে আর দারুণ টেস্টি। আপনি চালের রুটি, নান রুটি, বাটার নান, গার্লিক নান, তন্দুর রুটি যে কোনো কিছু দিয়ে খেতে পারবেন, অনায়াসে খুব মজাদার হবে। আর পায়া পরিষ্কার কিভাবে করতে হয় সেটি আমার প্লেলিস্টে দেওয়া আছে। আর এভাবে সুস্বাদু করে কিভাবে রান্না করতে হয় তার দুটি পদ্ধতি, একটি পদ্ধতি আমার আগেই দেওয়া আছে চ্যানেলে, আর এই পদ্ধতিটি আমি নতুন করে আবার শেয়ার করলাম। দারুণ টেস্টি, আর বোঝাই যাবে না যে বাড়িতে এত মজা করে রান্না করা। পায়াগুলো দেখতে কালো মনে হচ্ছে, এখানে পুরো একটা পা বড় পা, তো এগুলোকে আমি পুড়িয়ে নিয়েছি। আমার কাছে না পোড়ালে সেটা স্বাদ খেতে রুচিতে লাগে, তো না পোড়ালে কিন্তু একদম সাদা হবে, আর পোড়ালে একটু কালো কালো থাকবে, এটা আপনাদের ইচ্ছা। আমি এবার রান্না করব প্রেশার কুকারে। এখানে আমি দুই টেবিল চামচ আদা বাটা এবং দেড় টেবিল চামচ পরিমাণে রসুন বাটা নিয়ে নিলাম। এরপরে আমি খুব সাধারণ স্বাভাবিক মশলা দেব, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, অল্প একটু জয়িত্রী, দারচিনি আর তেজপাতা। জয়িত্রী দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, আর ভুলেও জয়ফল দিবেন না, তাহলে মাংস মাংস ঘ্রাণ করবে। জিরার গুঁড়ো, ঝালের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো, এগুলো সবই ঘরের তৈরি করা, এগুলো দিয়ে দেবো এর মধ্যে। আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। তারপরে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো পানি। এই পানি আপনি আগ পর করে নিতে পারেন, কম বেশি, আগে যদি বেশি স্যুপ করতে চান পরেও পানি দিতে পারেন। তবে সেদ্ধ হওয়ার জন্য প্রেশার কুকারে যতটুকু লেভেলে পানি দেওয়া উচিত ঠিক ততটুকুই দিবেন, বা একটু কম দিবেন, কিন্তু প্রেশার কুকারে এই পরিমাণ পানি দেওয়া যাবে না যেটা সিটি দেওয়ার সময় ছুটে পড়ে, অল্প করে দিলেও হবে। এভাবে বন্ধ করে আটটা থেকে দশটা সিটি দিব, দিয়ে আমি এটাকে নামিয়ে নেব একটি কড়াইতে। এখানে আমি বাড়তি ঝোলের জন্য একটু পানি অ্যাড করেছি, করে আমি এবার এগুলোকে দেখেন সিটি দেওয়ার পরে এটা কিন্তু অ্যাড করে আপনাদের সাথে সঙ্গে সঙ্গে দেখালাম যে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ তেল। যদিও পায়া অনেক রিচ হয়, ওর থেকে প্রচুর পরিমাণ ফ্যাট বের হয়, এখানে ফ্যাট যতটা কম দেওয়া যায়। তো আমি এখানে বড় সাইজের দুইটা রসুন মিহি কুচি করে নিয়েছি, আর হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি, মিহি কুচি করা পেঁয়াজ আমি এর মধ্যে দিয়ে দেব। এই পেঁয়াজ আর রসুনটা দিয়ে বাগার দিলে পায়ার স্বাদটা অনেক সুন্দর আসবে। আপনারা সাধারণত রেস্টুরেন্ট থেকে যেভাবে নেহারি অর্ডার দিয়ে খেয়ে থাকেন, তেমন টেস্টি আসবে। এখানে দিয়ে দেব সামান্য একটু জিরার আস্ত জিরা ফোড়ন দেওয়ার জন্য। আর যে বললাম হাফ কাপ পেঁয়াজ কুচি, এই পেঁয়াজ কুচিটা আমি এখানে এরকম দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব মিডিয়াম টু লো আছে ভালো করে ভেজে বেরেস্তা করে নিতে হবে। ফোড়ন যদিও আপনি চাইলে এটা বেরেস্তা করে রাখতে পারেন উপরে ডেকোরেশনের জন্য। আমি এটাকে কোনো রকম ডেকোরেশনের জন্য কোনো পেঁয়াজ রাখবো না। আমি টোটাল রসুন, পেঁয়াজ আর এই জিরাটা দিয়ে খুব ভালো করে ভাজবো। বেশ ভাজাটা নরম হয়ে গেলে এর মধ্যে আমি পাঁচ ছয়টা গোটা গোলমরিচ আর লবঙ্গ দিয়ে, এই সরি এলাচ দিয়ে দিলাম একটা সুন্দর স্মেল আসার জন্য। এবার এটা যখন পুরোপুরি খুব সুন্দরভাবে লাল লাল মতো ভাজা হয়ে গেছে, এটাকে তখন আমি পায়ের মধ্যে ঢেলে দেব। চাইলে বড় পাত্রে যদি এই ফোড়নটা দিয়ে থাকেন তবে সেই পাত্রের মধ্যে পায়া ঢেলে দিতে পারেন। তো আমি অন্য একটি পাত্রে, ছোট পাত্রে ফোড়নটা করে পায়ার মধ্যে ঢেলে দেব। দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে এর লবণের টেস্টটা ঠিক আছে কিনা দেখে লাগলে বাড়তি লবণ দেবো, না হলে দেওয়ার প্রয়োজন নয়, আমার দেওয়ার প্রয়োজন ছিল না। এবারে এটাকে আমি আধা ঘন্টা রান্না করে তারপরে বাকি আবার আধা ঘন্টা রেস্টে রেখে তারপরে আপনাদের সামনে পরিবেশন করব। ভালো লাগলে কমেন্টে জানাবেন কেমন হলো। তো এই ছিল পায়া রান্না, দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে, দারুণ। আর এটা একটু ঠান্ডা হয়ে গেছে, যত গরম থাকবে ঝোল তত পাতলা থাকবে, যত ঘন হবে আর যত ঠান্ডা হবে এটা ততটাই জমে যাবে। এটা জমানোর জন্য বাড়তি কিছু করতে হবে না। যদি আপনারা এর ঝোলটা মনে করেন যে একদমই জমবে না, পাতলাই থাকবে, তবে টেস্ট অনুযায়ী তেঁতুলের রস আপনারা এখানে ব্যবহার করতে পারেন, কাত অথবা লেবুর রস। আর লেবুর রস দিয়ে এটা আপনারা খেতে পারেন যে কোনো কিছু দিয়ে। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে এই দারুণ আরেকটি রান্না নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।